কিছুদিন আগে হয় দেখলাম যে ছাত্ররা যে দল করতেছে ওইটাও মধ্যম পন্থা নাম দিয়ে দিছে আবার আজকের আলোচনা করে কোন বিপদে পড়ি পরে বলবে যে ছাত্রদেরকে করতেছে ভেতরে বলতেছি না ইসলাম যে মানহাজুল ওয়াসাতিয়ার কথা বলেছে সেটার কথা বললাম তো প্রিয় ভাইয়েরা প্রথম কথা হচ্ছে আপনি যখন দাওয়া বলবেন তখন আমাকে মধ্যম পন্থা বলতেই হবে আমরা যখন ইসলাম শিখবো শিখাবো ইসলাম বুঝবো বুঝাবো এই সব ক্ষেত্রে আমাদেরকে মধ্যম পন্থা অবলম্বন করতে হবে আমাদের খেয়াল রাখতে হবে আমরা যেন এক্সট্রিম লাইনে না যাই আবার খুব এক্সট্রা লিবারেল যেন না হয়ে যায় আমরা যেন মধ্যমপন্থী একটা অবস্থানে থাকি এবং দাওয়া দেওয়ার ক্ষেত্রে এটাই বলা হয়েছে আল্লাহ তাআলা বলছেন উদুউ ইলা সাবিল রাব্বিকা বিল হিকমাহ ওয়াল মাউইদাতিল হাসানতি ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান তবে আপনি লোকদেরকে আল্লাহর পথে ডাকুন বিল হেকমা প্রকার সাথে সুন্দর সুন্দর উপদেশ সহকারে এবং কখনো তর্ক বিতর্কে জড়ানো লাগলে সেটা উত্তম ভাবে আপনাকে জড়াতে হবে তার মানে এই যে ইসলাম বুঝার ক্ষেত্রে প্রচারের ক্ষেত্রে মধ্যম পন্থার নীতি যেটা প্রজ্ঞা বা সুন্দর উপদেশ মালা দিয়ে দাওয়াত দেওয়া এটাও মূলত মধ্যম পন্থারই প্রকাশ। আমরা যখন কোনো দাওয়া কাজ করব অলওয়েজ মাথায় রাখতে হবে যে আমি বাড়াবাড়ি যেন না করি আমি আবার ছাড়া ছাড়িও যেন না করি আমি যেন মাঝামাঝি থাকি তো এই যে দাওয়া আমরা দিচ্ছি দাওয়াটা কি বেসিকলি এটা হচ্ছে একটা কমিউনিকেশন রাইট এই যে আমি কথা বলতেছি আপনারা শুনতেছেন ইমাম সাহেব খোদ্া দিচ্ছেন আমরা সেটা শুনি ট্রিট দাওয়া হয় বিভিন্ন রকম দাওয়া এখন হচ্ছে এগুলো বেসিকলি কমিউনিকেশন এন্ড দিস কমিউনিকেশন শুড বি ফুল অফ উইজডম অ্যান্ড বিউটিফুল অ্যাডভাইস এটাই মূলত আল ওয়াসিয়া মানহাজুল ওয়াসিয়া মধ্যম পন্থা আমি যে বিশ্ববিদ্যালয় থেকে ব্যাচেলার করেছি ওই বিশ্ববিদ্যালয়ের একটা স্লোগান আছে মানহাজুল ওয়াসিয়া থি ওয়াল এ ওনারা মধ্যম পন্থার কথা বলে তা আমি যেহেতু বিশ্ববিদ্যালয় আলাজারের গ্রাজুয়েট আমি যেখানেই যাই একটু করে আমি এই আলোবাসা কথাটা বলি প্রিয় ভাইরা তো দাওয়া যেহেতু কমিউনিকেশন আমরা ওরাল দাওয়া দিয়ে থাকি কিন্তু বেসিকলি ওরাল দাওয়ার চেয়ে যেটা প্র্যাকটিক্যাল দাওয়া থিওরিটিক্যাল দাওয়ার চেয়ে প্র্যাকটিক্যাল দাওয়াটা এটা বেশি ইফেক্টিভ বেশি প্রোডাক্টিভ আমরা যখন তাফসির মাহফিল করি আমরা খুদ্ আলোচনা করি এটা থেকে তো মানুষ শিখে কিন্তু আমি যদি আমার আচরণ দিয়ে কোনো একটা মেসেজ দিতে পারি ওইটা মানুষের হৃদয় বেশি দাগ কাটে বেশি মনে থাকে খুব বেশি মনে থাকে এটা সুযোগ আপনাদের বেশি যেমন আমি যদি একটা কোরআনের আয়াতের কথা বলি এটার খুব একটা মূল্যায়ন নাই কারণ উনি হুজুর মানুষ উনি তো কোরআনই বলবে কিন্তু একজন ডক্টর যখন কোরআনের আয়াত বলে তখন বলে দেখছো মাসা আল্লাহ একজন ডক্টর সে চিকিৎসা বিজ্ঞানে এত বড় এক্সপার্টিস এর পর আবার কোরআনও জানে ওই কথা কিন্তু আমিও বলছি আমার দাম নাই মহন পেশা আপনার আপনারা জনগণকে সরাসরি সেবা দেওয়ার যে ব্যাপারটা এটা এটার সুযোগ আছে যুদ্ধ বিধ্বস্ত আপনি আপনি আহতদেরকে সেবা দিতে পারেন আগুনে পড়া রোগীদেরকে সেবা দিতে পারেন দুরারোগ্য ব্যাধি তার আর যাওয়ার জায়গা নেই আপনি সেবা দিতে পারতেছেন যে কোনো রোগ বালাই যে কোনো পরিস্থিতিতে যখন একজন মানুষ অসুস্থ হয় তখন আপনি সেবা দিচ্ছেন তখন তার মনটা কিন্তু খুব নরম থাকে তার মধ্যে একটা অসহায়ত্ব কাজ করে ওই একটা অসহায় মানুষ তার মনটা খুব নরম ওই রকম একটা সিচুয়েশনে তারা আপনাদের দ্বারস্থ হয় ফলে আপনাদের কিন্তু করার সুযোগ অনেক বেশি এবং সেক্ষেত্রে ওরাল দাওয়ার চেয়ে আপনার যে প্র্যাকটিক্যাল দাওয়া এটার ইফেক্ট অনেক বেশি নিজের আচরণ দিয়ে যে মেসেজটা দেওয়া যায় এটা সবচেয়ে ইফেক্টিভ আপনার লেনদেন আপনার ডিলিংস কেমন আপনি মানুষ হিসেবে কেমন এটা সবচেয়ে পাওয়ারফুল দাওয়া উমরে ফারুক রদি আল্লাহ চাল আহ উনি ওনার ছাত্রদেরকে প্রায়ই বলতেন উমরে ফারুক রাজি আল্লাহ উনি বলতেন যে কোন দো আল্লাহি ওয়া আন্তুম সমিতুন যে তোমরা আল্লাহর রাস্তায় দাওয়াতি কাজে বের হয়ে যাও এমন অবস্থায় যে তোমরা চুপচাপ তো ছাত্ররা বলতো দাওয়াতি কাজও করতে বলতেছেন আবার চুপচাপও থাকতে বলতেছেন এটা আবার কিভাবে কিভাবে দাওয়াত দিব তোমার ফারুক রাজি আল্লাহ তালু বলতেন বি আখলা কি কম তোমাদের আখলাক দিয়ে দাওয়াত দাও আখলাক দিয়ে দাওয়াত দেওয়া যায় না বলেন তো আখলাক দিয়ে দাওয়াত দেওয়া যায় কি যায় না যায় এই আখলাখ দিয়ে যে দাওয়াত এটা অনেক পাওয়ারফুল দশটা মাহফিল করে আমি এটা করতে পারবো না আপনি আপনার আখলাখ দিয়ে আপনার ব্যক্তিত্ব দিয়ে আপনার লেনদেন হ্যাঁ এগুলো দিয়ে আপনি যে দাওয়াটা দিতে পারবেন অন্য অনেক কিছু দিয়ে সেটা হবে না এই জন্য ফারুক বলতেন কোন দোয়া আছেন আল্লাহ রাস্তায় তাই হয়ে বের হও কিন্তু চুপচাপ কিভাবে বলে কি কোন তোমাদের আখলাগ দিয়ে এটা বেশি পাওয়ারফুল

রাসুসাইসলাম যখন মদিনার রাস্তা দিয়ে হেঁটে যেতেন অ্যাজ ইফ আ লিভিং কোরআন ইজ ওয়াকিং অন দ্য স্ট্রিট মনে হতো একটা জীবন্ত কোরআন রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে তো তাহলে উই শুড ট্রাই টু বি আ লিভিং দাই জীবন্ত দাই প্র্যাকটিক্যাল দাই এটা যদি আমরা হইতে পারি তাহলে অনেক বেশি ইম্প্যাক্ট করা যাবে সোসাইটিতে অনেক ইনফ্লুয়েন্স করা যাবে যেটা বললাম যে আমাদের সততা আচরণ ব্যক্তিত্ব পার্সোনালিটি এগুলো দিয়ে আমরা যে দাওয়াটা দিতে পারি ওরাল দাওয়া বক্তব্য দিয়ে এটা অনেক সময় সম্ভব হয় না এবং ডাক্তারদের জন্য এটা অনেক বড় একটা সুযোগ তাহলে ইন্ট্রোডাক্টরি ডিসকাশনে আমি দুটা বিষয়ে কথা বললাম এক হচ্ছে আমাদেরকে মধ্যমপন্থী হইতে হবে মানহাজুল ওয়াসাতিয়াল ইরতিদাদ এক নাম্বার দুই নাম্বার হচ্ছে লিভিং দাই হওয়ার চেষ্টা করতে হবে এটা বেশি প্রোডাক্টিভ এন্ড ইফেক্টিভ এই দুইটা পয়েন্ট আমরা বুঝতে পেরেছি তো না বুঝতে পেরেছেন সবাই মাশাআল্লাহ এবার চলুন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে প্রফেটিক দাওয়া মেথডোলজি কিভাবে উনি দাওয়া কাজের আঞ্জাম দিতেন সেখান থেকে আমাদের নেয়ার আধুনিক সময়ের এর প্রাসঙ্গিকতা কি আছে আমি দশটা পয়েন্টে আজকের এই সেমিনারে কিছু কথা উপস্থাপনার চেষ্টা করবো আমাদের এক নাম্বার কথা হচ্ছে আমরা যে দাওয়া দিব এ দাওয়ার দাওয়া ল্যাঙ্গুয়েজ শুড বি ভেরি সফট এন্ড মাইল্ড এন্ড ভেরি টাচি দাওয়া ল্যাঙ্গুয়েজ হইতে হবে ভেরি সফট অলওয়েজ সফট সব সময় যদি মেডিকেল দাওয়া সোসাইটি নাম দেন তাহলে আমাকে বলতে হবে আমরা এটা অনেক সময় ভুল করে ফেলি এটা করা যাবে না কারণ আপনি হৃদয় থেকে যদি কোনো কথা বলেন এটা শ্রোতার হৃদয়ে যে টাচ করে আল্লাহর হাবিসাল্সলামের কথাগুলো নিয়ে এত আলোচনা বিশ্লেষণ কথাগুলো এত অ্যাপিলিং কেন এত আবেদনময় কেন এর কারণ হচ্ছে রাসুল ইসলাম যা বলেছেন তিনি হৃদয় থেকে বলেছেন হৃদয় থেকে কথা বেরোলে এটা শ্রোতা হৃদয়ে যে টাচ করে একটা ছোট্ট আয়াত আমি তালাত করি সুরাত হার আল্লাহ তালা বলছেন আল্লাহু খৌলা আন লাইগিনা লা আল্লাহু ইয়েতা দা আল্লাহ তাআলা মুসা আলাইহিসাল্লাম এবং হারুনা আলীসাল্লাম ওনাদের দুইজনকে বলছেন যে তোমরা দুই ভাই মিলে যাও ফেরাউনের কাছে যে দাওয়াত দাও এবং কোমল ভাষায় দাওয়াত দাও কি ভাষায় সবাই বলুন কোমল ভাষায় দাওয়াত দাও কৌল লাইকিনা ইউজ ভেরি সফট এন্ড মাইল্ড ল্যাঙ্গুয়েজ ভেরি টাচি ল্যাঙ্গুয়েজ সফট এবং কোমল ভাষায় দাওয়াত দাও কাকে পৃথিবীর সবচেয়ে বড় সন্ত্রাস তাই না হ্যাঁ দুর্ধর্ষ সন্ত্রাস ক্ষুদাদ্রোহী তারপর সীমা লঙ্ঘনকারী আপনি যত নেগেটিভ যা বলবেন সব যাবে ওর সাথে ওই ফেরাউনের ক্ষেত্রে আল্লাহ বলেছেন ফাকুল আল্লাহু কওলান লাইকিনা সফট ল্যাঙ্গুয়েজ ইউজ করো মুসা এবং হারুন কোমল ভাষা ব্যবহার করো হয়তো তার ভুল ভেঙে যাবে হয়তো সে উপদেশ গ্রহণ করবে তো তাহলে দেখেন কত বড় ভুল আমরা করি আমরা মাঝে মাঝে এমন অ্যাটাকিং মোডে কথা বলি এমন আগ্রাসী হয়ে কথা বলি ওর মানার সুযোগ থাকলেও মানবে না কি বলেন যাও মানার একটু ইচ্ছা ছিল আমার এই অ্যাটিটিউডের কারণে শেয়ার এটা শুনবে না এটাই মানুষের স্বভাব আপনি আগ্রাসী হয়ে অ্যাটাকিং হয়ে কথা বলে মানুষ এটা শুনে না তাহলে দাওয়ার প্রোফেটিক এক নাম্বার মেথডোলজি হচ্ছে দাওয়ার ল্যাঙ্গুয়েজ হতে হবে ভেরি সফট এন্ড ভেরি মাই আল্লাহ তাআলা সূরাতুল আলে ইমরানে বলছেন ফাবিমা রাহমাতিম মিন আল্লাহিল লিন্তালাহুম ওয়া লাউকুম তাফাদান গালিজাল কলব লানফাদু মিন হাওলি নবী হে আল্লাহর অনুগ্রহে আল্লাহর রহমতে আপনি কোমল ভাষী হয়েছে আপনি কোমল ভাষী না হয়ে যদি রুরো ভাসি হতেন তাহলে মানুষজন আপনার কাছ থেকে ভেগে ভেগে পালাতো কিন্তু আমরা দেখতাম যে সাহাবারা রাসুল সাহ ইসলামের কাছে শুধু জড়ো হইতে চেত দেখা করতে চেতো এত পছন্দ করতো রাসুল কোমল আচরণের কারণে ইভেন ফ্যামিলিতে কোনো সমস্যা হলে অনেক সাহাবারা বলতেন ফ্যামিলির সাথে সমস্যা হলেও তারা রাসুলের কাছে চলে আসতো কি কারো পেটে ক্ষুধা লাগলেও তারা রাসুলের দরবারে চলে আসতো তারা বলতো রাসুল সাহ ইসলামের চেহারার দিকে তাকালেই আমাদের ক্ষুধা মিটে যেত কোমল ভাষী ছিলেন কত সুন্দর সফট ল্যাঙ্গুয়েছেন রাসুসাম কখনো যে কঠোর ভাষায় কথা বলতেন না তা না মাঝে মাঝে বলতেন কিন্তু বেশিরভাগ মাঝে প্রেক্ষাপটের আলোকে সময় তেজস্বী জ্বালামী ভাষণ দিতেন মনে হতো কে আন্নাহু তিনি কি করছেন কে কমান্ড করছেন এটা মাঝে মাঝে চেহারা লাল হয়ে যেত গড় করতেন যুদ্ধের আগে কিন্তু রেগুলার বেসিসে রাসু ইসলাম খুব কোমল ভাষায় কথা বলতেন তাহলে এক নম্বরে যেটা জানলাম যদি আপনি দাওয়া মেন্টালিটি দাওয়া মোডে থাকতে চান আপনার ভাষা হতে হবে শক্ত না নরম সফট হতে হবে কোমল কারোর প্রতি আগ্রাসী হয়ে যেন আমরা কথা না বলি অ্যাটাকিং মোডে যেন না বলি বললেও শুনবে না এটাই মানুষের নেচার সফট ল্যাঙ্গুয়েজে বলতে হয় ফেরাউনকে যদি বলা হয় ওর সাথে ভালোভাবে বলো তো আমাদের আশেপাশে যারা আছে এরা তো মানে আরো এদেরকে সম্মান দিয়ে নরম করে বলা উচিত কি বলেন জি এক নম্বর গেল দুই নম্বর হচ্ছে

তারপর একেবারে ডেজার্টের মাঝখানে কি কি ক্যাক্টাস গুলমলতা কি কি গাছ আছে ওগুলো আওড়াচ্ছে মনে মনে ভাবতেছে যে খেজুর গাছের কথা তো রাসুল সাল্লাহ আমাদের জিজ্ঞেস করার কথা না আমাদের গাছ বাড়ির পাশের গাছ কেউই আর বলতে পারে নাই এরপর রাসুল সাহা যখন দেখলেন সবাই অপারক রাসুল সাহা বললেন ইন্নাহা আর নাখলা এটা হচ্ছে খেজুর গাছ এই প্লান্ট তো আবদুল্লাহ এবনে আমার রদেলাহ চালানো বাড়িতে যাওয়ার পরে ওমরে ফারুক তার বাবাকে বললেন যে বাবা আজকে তো রাসুল সাহায্য প্রশ্ন ছুড়ে দিলেন আপনারা যে কেউ পারলেন না উত্তরটা কিন্তু আমি পারতাম তোমার ফারুক বললেন বলো কি তুমি পারতা তো বললা না কেন তুমি আজকে উত্তর দিতে পারলে তো রাসুলের সামনে আমার বোকটা এত বড় হয়ে যেত মানে লাল উট পেলে আরবরা যে খুশি আমি একচো বেশি খুশি হতাম তরুনি বললেন যে আপনি পারতেছেন না অন্যান্য বয়স্ক সাহাবারা পারতেছেনা মুরব্বীরা কেউ যেহেতু বলে নাই আমি বিনয়ের খাতিরে উত্তরটা দেই নাই কিন্তু আমি জানতাম এটা খেজুর গাছ তাহলে দেখেন ড্র করার জন্য প্রশ্ন ছুড়ে দিতেন তো এই প্রশ্ন দিয়ে কিন্তু আমরা মানুষের দৃষ্টি আকর্ষণ করতে হবে আপনারা তো মানে প্রশ্ন ছড়াই তো আপনাদের কাজ যে কি অবস্থা শরীরটা কেমন পেট ঠিক আছে কিনা ঘুম হয় কিনা কমন প্রশ্ন আপনাদের আপনাদের কাছে গেলেই তো প্রথমে জিজ্ঞেস করে যে হজম হয় কিনা তারপর ঘুম আসে কিনা এই হয় কিনা অনেক প্রশ্ন আপনারা করেন তো এইভাবে আপনি যদি আস্তে আস্তে

স্তা এক হাদিস এসেছে রাসুল ইসলাম একবার খেজুরের একটা ডাল নিয়ে মরুভূমির মধ্যে একটা দাগ টানলেন একটা স্ট্রেট লাইন দিয়ে বললেন এটা হচ্ছে সেরাতুল মুস্তাকিম সাহাবাদের দৃষ্টি আকর্ষিত হলো সবাই মনোযোগী হয়ে উঠলো তাই নাকি সেরাতুল মুস্তাকিম যে দোয়া আমরা প্রতিদিন করি করিদিনের মুস্তাকিম খেজুরের ডাল দিয়ে স্ট্রেট লাইন কেটে বললেন এটা হচ্ছে সেরাতুল মুস্তাকিম এবার ওই খেজুরের ডাল দিয়ে ডানে বায়ে অনেকগুলো ছোট ছোট দাগ কাটলেন আর বললেন হাদিহি সুবুলু শাইতান এগুলো হচ্ছে শয়তানের রাস্তা এটা হচ্ছে মুস্তাকিম সোজা রাস্তা যেটা জান্নাতে যায় আর ডানে বায়ে অনেকগুলো দাগ কাটলেন ডেকে বললেন এই প্রতিটি রাস্তায় একটা করে শয়তান বসে থাকে আর সে তোমাদেরকে টেম্পটেশন দিতে থাকে প্রভোকেশন করতে থাকে ধোঁকা দিতে থাকে ওয়াসওয়াসা দিতে থাকে ডানে বায়ে না তাকিয়ে এই সিরাতুল মুস্তাকিমের পথেই অবিচল থাকতে হবে ইনশাআল্লাহ বলেন তাহলে দেখেন মরুভূমির মাঝখানে তখন তো আর ওই যে এলইডি প্রজেক্টর থাকতে হয়তো রাসুসাহ ইসলাম ব্যবহার করতেন আমরা এটা এখন করতে পারি বোঝানোর জন্য রসদাহ ইসলাম খেজুরের ডাল দিয়ে মরুভূমির মধ্যে দাগ কেটে এই ভিজুয়াল এক্সপ্লেনেশন দিলেন খুব সহজে বুঝতে পারলেন যে কোনটা রাতুল মুস্তাকিম কোনটা রাতুল সৈতান এভাবে রসাহ ইসলাম ভিজুয়াল এক্সপ্লেনেশন ইউজ করতেন আমরা বিশ্বাসীরা যে ভাই ভাই মুমিনরা যে ভাই ভাই আমাদের সম্পর্ক যে কত সুদৃঢ় মজবুত এটা বুঝাতে যে একবার রসদ্ ইসলাম বললেন

আপনি ডান হাতের আঙ্গুল বা হাতের ভেতরে ভেবে ঢুকিয়ে দিলেন বললেন যে এরকম মজবুত এই যে এই হাতের আঙ্গুল গুলো এই হাতে ঢুকিয়ে এরকম চাপ দিলে খুব শক্ত হয় না মজবুত হয় না রাসুসাম বললেন আমাদের বন্ধন হচ্ছে এরকম সুদৃঢ় মজবুত সুদৃঢ় হিসা ঢালা প্রাচীরের মতো আল্লাহ আকবর তাহলে এই যে ভিজুয়াল এক্সপ্লেনেশন রাসুসা ইসলাম বুঝানোর জন্য এই যে এরকম তাককাটা কাটা কখনো এইভাবে হাদিসে এরকম অনেক পাওয়া যায় আমি অল্প কয়েকটা সময়ের টাইম কনস্ট্রেন্টের কারণে অল্প কয়েকটা নিয়ে আসলাম তাহলে এটা রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া একটা দাওয়া মেথডোলজি ছিল বোঝানোর জন্য কত ইজিয়েস্ট ওয়েতে তিনি অডিয়েন্সের কাছে পৌঁছাতে পারেন তিনি প্রয়োজনে ভিজুয়াল এক্সপ্লেনেশনের সহায়তা নিতেন কয়টা গেল মেথডোলজি তিনটা আচ্ছা চার নাম্বার হচ্ছে গ্রাজুয়ালিটি ধীরে ধীরে ধাপে ধাপে দাওয়া পরিচালনা করা দাওয়া কাজ করা এটাতে অনেক সময় আমরা ভুল করে ফেলি আমরা অনেক সময় একটু রাশিং মেন্টালিটিতে থাকি তাড়াহুড়ো একজন ভাই নতুন দিনে ফিরছে আগে হয়তো সংশয়বাদী ছিল নাস্তিক ছিল প্র্যাকটিস করত না এখন সে প্র্যাকটিসের ইচ্ছা করছে এই সুযোগ পেয়ে আমি তার বলা শুরু করলাম নামাজ পড়তে হবে রোজা রাখতে হবে জাকাত দিতে হবে তোমার ওয়াইফ টা পর্দা করা হবে হালাল হারাম ওকে আমার সম্ভব না ও বলবে ভাই আগে যাচ্ছিলাম ওইটাই ভালো ছিল এতগুলো তো আমি মানতে পারবো না এই যে আপনি তাকে দিন থেকে ভাগালেন আপনার তাওয়া মেথোডলজি জানা না থাকার কারণে আপনি তাকে ভাগালেন একসাথে আপনি এত কথা বলবেন না নতুন যখন কেউ দিনে ফিরে আপনি একসাথে এত কথা বলবেন না নতুন যখন কোন আছে তাদেরকে আমি বলবো সহজ করে বলেন। প্রথমে নামাজের কথা বলেন নামাজ আস্তে আস্তে পড়ুক যতটুকু পারুক প্রথমে হয়তো পাঁচ আক্ত পারবে না এক আত্ম দু এক দিয়ে শুরু করবে এরপর আস্তে আস্তে পাঁচ আক্ত যাবে এরপর তাকে একটু শালীন পোশাকের কথা বলেন যে তুমি শালীন পোশাক পরো সেফটি সিকিউরিটির জন্য ভালো সেটাতে অভ্যস্ত হলে তাকে হেজাবের দাওয়াত দিবেন আপনি হেজাবে অভ্যস্ত হলে নেকাবে দাওয়াত দিবেন আপনি এইভাবে গ্রাজুয়ালিটি ধাপে ধাপে একসাথেই কঠিন করে দিনকে উপস্থাপন করা যাবে না দাওয়া ইজ এ গ্রাজুয়াল প্রসেস হ্যাঁ গ্রাজুয়ালি যাইতে হবে বিগিনিং উইথ দ্য মোস্ট ইম্পর্টেন্ট ইস্যু ফার্স্ট তারপর যেটা ইম্পর্টেন্ট তারপর যেটা ইম্পর্ট্যান্ট ধাপে ধাপে আপনি তাকে বলবেন আপনারা নিশ্চয়ই সবাই মদ হারাম হওয়ার যে স্টেপগুলো আছে জানেন না কয়বারে হারাম হয়েছে তিনবারে

মাতাল হয়ে মত্ত অবস্থায় নামাজে যেও না কারণ কোন এক সাহাবী নামাজে এমনভাবে তেলাওয়াত করলেন অর্থ চেঞ্জ হয়ে গেল বলে দিনে পাঁচবার মত্ত হওয়া যাবে না এর থেকে তাই বোঝা যায় তাই না পাঁচবার পাঁচবারের জন্য যখন সাবধান হয়ে গেল আরো তারা অবস্ত হয়ে গেল এরপরে নাজিল হলো ইনামাল খামরু ওয়াল মাইসির ওয়াল আনসাবু ওয়াল আজলাম রিটিসুম মিন আমালিশ শাইতানি ফাজতানীবু মদ জুয়া ভাগ্যলিপি এগুলো শয়তানের কাজ এগুলো থেকে বেঁচে থাক সবাই মদিনার ঘরের ভেতরে মদের বোতল যেগুলো ছিল ভেঙে সব রাস্তায় মদ দিয়ে মদিনার অলি গলি সয়লাভ তুমান কারো কষ্ট হয়নি কারণ ধাপে ধাপে মদকে হারাম করা হয়েছে কেউ যদি চেইন স্মোকার থাকে আপনি যদি বলেন যে স্মোকিং হারাম কালকে থেকে একটাও খেতে পারবে না ও পারবে ও তো মারা যাবে ও সব বাদ দিতে পারবে স্মোকিং বাদ দিতে পারবে না তো কি করবেন তাকে আপনি অল্প অল্প করে যে একটু একটু করে ছাড়ো এই যে রমজান আসতেছে সারাদিন তো করতেই পারবে না রাতে দুই তিনটা করে খাইও বেশি খাইও না না মানে ছাড়ানোর জন্য বলতেছে আর কি যে দশটা খায় তারা যদি আপনি দুইটা বলেন এটা তো আপনি দিলেন নাকি কমাইতে বললেন তো দশটা ছাড়া হয় না প্রতিদিন যে তুমি না খেয়ে থাকবা রাতে একটা দুইটা বা তিনটা গেল প্রথম দশকে তিনটা এরপরের দশকে দুইটা তারপরের দশকে একটা যে একটা খায় তারপরের দিন তো সে চাইলে ছেড়েও দিতে পারে কি বলেন এইভাবে গ্রাজুয়ালি তাকে ছাড়ানোর জন্য অভ্যস্ত করতে হবে